নমস্কার, Shonona র শ্রোতাদের স্বাগত জানিয়ে দু এক কথা। বাংলার অবিস্মরণীয় পাল্প কালচারের কিংবদন্তি লেখক শ্রী স্বপন কুমারের বিখ্যাত কিছু গল্পের শ্রুতিনাট্যায়নের কাজ শুরু করেছে Shonona. আমাদের আজকের প্রযোজনা অজানা দ্বীপে ড্রাগন, পরিবেশনায় অশোকনগর নাট্যমুখ, রচনা ও নির্দেশনা অভি চক্রবর্তী।
কাগজ পড়লি দীপক?
না, তোর মতো রোজ সকালে উঠে ওই খবরের কাগজের মিথ্যে সংবাদ পড়তে আমার ভালো লাগে না রতন। ওই অমুক নেতার পিটুনি কিংবা তমুক নেতার কাঁদুনি, অথবা কোনো প্রাক্তন সিনেমাওয়ালার আত্মঢক্কা নিনাদ, বা রংচঙে ক্রিকেটের বিরাট বিরাট কিস্সা।
হ্যাঁ, তা ঠিক। তবে কি বলতো, এই মিথ্যেটা আমাদের এত সুন্দর করে গেলানো হচ্ছে যে আমার মতো নাম পাবলিক সকালে একবার ওই কাগজে চোখ না বুলিয়ে পারে না আর কি।
ওই চোখ বুলোনতি সমস্যা রতন, তাতে বড় খবরের রঙের আড়ালে চাপা পড়ে যায় আসল ইন্টারেস্টিং কিছু নিউজ।
যেমন
যেমন ওই সাতের পাতায় 4 নম্বর কলামের নিচের দিকে কোনার খবরটা একবার দেখতো।
প্রশান্ত মহাসাগরের বুকে একটি অনাদৃত দ্বীপ কিউফু।
হুম
এই দ্বীপটিতে লোকের বাস একেবারে নেই বললেই বলা যায়, থাকলেও তারা আদিম বন্য কিছু মানুষ। সেই দ্বীপ থেকে ইদানিং মাঝে মাঝেই লাল হাউই বাজির মতন আলো দেখা যাচ্ছে। আশ্চর্য,
হুম ভারী আশ্চর্য। বাকি খবরটা আমি নিজে অনুসন্ধান করে জেনেছি বুঝলি। এক ডাচ যাত্রীবাহী জাহাজ প্রথম এই আলো দেখতে পায়। তারা দূরবীন দিয়ে দেখবার চেষ্টা করলে আলো মিলিয়ে যায়।
স্ট্রেঞ্জ।
দাঁড়া দাঁড়া, এতে আশ্চর্য হবার কিছু নেই। এই ঘটনা সেই জাহাজের ক্যাপ্টেন এবং
আস্তে আস্তে, আমার নোট নিতে অসুবিধা হচ্ছে দীপক।
আরে আমি তো কোনো রহস্য উন্মোচন করছি না দাদা, একটা নতুন খবর নিয়ে কথা বলছি জাস্ট।
বলা যায় না, এটাই হয়তো হয়ে উঠবে কোনো এক রহস্য কাহিনীর প্রিলিউড।
যাকে যাকে শোন শোন শোন। তারপর ওই দুই দেশের দুই বৈজ্ঞানিক সেই আলোর সন্ধানে সেই দ্বীপে যান, কিন্তু তারা নিখোঁজ হন।
আচ্ছা, এ তো রতনের কথাই সত্যি বলে মনে হচ্ছে দীপক।
তুই কি ভাবছিস দীপক এটা নিয়ে?
আপাতত কিছুই ভাবছি না। আগে বড় বড় দু চারটে জাঁদরেল পুলিশ অফিসার ঘায়েল হোক, আমাদের ডাক আসুক, তারপর না হয়।
সে কি রে, এ তো রীতিমতো সেলফ প্রপাগান্ডা শুরু করলি তুই।
ধুস, এ তুই কি বলছিস রতন? দীপক কোথায় সেলফ প্রোপাগান্ডা করে? ওসব ওই বিদেশি ইন্টেলেকচুয়াল গোয়েন্দাদের জন্য তোলা থাক। আসলে তোদের কাজটা করতে হয় খেটে, মাথার ঘাম পায়ে ফেলে কেস সলভ করে তবে তোরা সুনাম পাস।
দেখ রতন, আমাদের কাজের খাটনি আমাদের এই বন্ধু এত খুঁটিয়ে খুঁটিয়ে লেখে বলেই কিন্তু ওর বই প্রায় ছাপার আগেই বিক্রি হয়ে যায়। সমস্ত দোকান থেকেই ওর বই বিক্রি হয়, সব ধরনের মানুষরা পড়েন, জানতে পারেন।
গাঁজাখুরি বিলেতি ডিটেকটিভদের মতন ঘরে বসে লেখে না, ও রীতিমতো কেস স্টাডি করে।
হুম, ঠিক ঠিক ঠিক, একদম ঠিক। আরে কথায় বলে না, brain is the factor but labour is the main factor.
Right. আসলে ও তো আর ওই হঠাৎ গজিয়ে ওঠা কোনো সিনেমা পত্রিকা সম্পাদক নয় যে আদ্যির পাঞ্জাবি পরে চোখে দামি চশমা লাগিয়ে দু চারটে মিটিংয়ে সভাপতিত্ব করে সুনাম কিনবে।
এই <clears throat> বলছিলাম কি, নিজেদের পিঠ নিজেরাই একটু বেশি চুলকোনো হয়ে যাচ্ছে না? <laughs> দীপক, আসল কথায় আসা যাক। এই আলো এবং বৈজ্ঞানিক অন্তর্ধান নিয়ে তোর কি বক্তব্য?
গভর্নমেন্টের কোনো বিস্ফোরক তৈরির গবেষণাগার?
না,
কোনো পাগলা বৈজ্ঞানিকের খামখেয়াল?
হতে পারে, হতে পারে। এমনকি এর মধ্যে ড্রাগন জড়িয়ে থাকলেও আশ্চর্য হব না আমি।
কিন্তু ড্রাগন তো এখন ভারতে নেই দীপক, তোর কাছে তাড়া খেয়েই তো সে পালিয়েছে।
পালিয়েছে সত্য, কিন্তু এ পলায়ন কলঙ্কিত আত্মগোপন নয়, নতুন এক সংগ্রামের জন্য প্রস্তুতি মাত্র।
কি করে বুঝলি তুই?
তার কারণ ড্রাগনের এটাই কাজের পদ্ধতি। যে দুজন বৈজ্ঞানিক নিখোঁজ হয়েছেন তাদের নাম জ্যাকসন ও অ্যান্ডারসন।
কি নাম বললি? জ্যাকসন এবং অ্যান্ডারসন। আচ্ছা, এদের তো বৈজ্ঞানিক জগতে যথেষ্ট নামডাক আছে।
আমিও তো তাই ভাবছি। দ্বীপটা ছোট, কোনো খনিজ বা অন্য কোনো প্রাকৃতিক সম্পদও সেখানে নেই। তাহলে সেই অদ্ভুত আলো সৃষ্টিকর্তা সে যেই হোক না কেন, সে কিন্তু এই দুজনের আগমনকে ভালো চোখে দেখেনি।
ফলত সংগ্রাম অনিবার্য এবং নিখোঁজ হওয়া। তাহলে এখন দীপক আমরা কি করব?
Let us investigate this matter secretly and privately.
Dragon নিয়ে আপনাদের একটু জানিয়ে রাখা ভালো, এরা দক্ষিণ পূর্ব এশিয়ার বিখ্যাত দল, মানে দস্যু দল আর কি। দলে প্রচুর লোক, বিভিন্ন দেশে এদের নেটওয়ার্ক বিন্যস্ত। এদের দলপতি একজন বার্মিজ, নাম ইউনাম।
আমার মা বার্মিজ, কিন্তু বাবা ভারতীয়। তাই আমি নিজেকে ভারতীয় হিসেবে পরিচয় দিতেই ভালোবাসি। আমি 8-10টি ভাষায় অনর্গল কথা বলতে পারি। বাকিটা বলুন মিস্টার রাইটার।
হুম হুম আজ পর্যন্ত এদের খুনের সংখ্যা গুণে শেষ করা যাবে না। 1968 সাল থেকে এদের ভারতে আবির্ভাব।
কি ব্যাপার মিস্টার গুপ্ত, এত সকালে?
ঠেলার নাম বাবাজি, বুঝলেন কি না দীপকবাবু? মানে গতকাল রাতে 3টে নাগাদ ওই শান্তি আবাস হোটেলে বিখ্যাত চীনা বৈজ্ঞানিক ফু চাওকে কে বা কারা যেন হত্যা করে।
হুম।
তারপর?
তার আর পর নেই, বুঝলেন কি না? মানে এখন প্রচণ্ড চাপ আসছে ওপর মহল থেকে, বুঝতেই পারছেন, বিদেশি অতিথি, তাও আবার চীন, আমাদের অবস্থা বুঝতেই পারছেন তো।
তা ঠিক। তা কিছু সূত্র পেলেন?
সূত্র বলতে গিয়ে মানে ওই আর কি, মানে এই আলোর সিগন্যাল জ্বালিয়ে খুনিকে সংকেত দেওয়া হয়েছিল, এইটুকুই আমাদের ওই বরানগর থানার সাব ইন্সপেক্টর মিস্টার বসু জানতে পেরেছেন, বুঝলেন কি না?
আচ্ছা, আর কিছু?
আর এই অদ্ভুত সংকেত এবং এই বাক্যলেখা ডায়েরিটা আমরা পেয়েছি, বুঝলেন কি না, মানে ভিকটিমের দেহের পাশ থেকে। আর পাওয়া গেছে এই চিঠিটা।
চিঠি? কই দেখি।
হুম, হ্যাঁ, এই।
বৈজ্ঞানিক মিস্টার চাও, তুমি কি চাও তাই জানতে না তুমি? আচ্ছা, আদেশ অমান্য করেছ, তাই তোমাকে এভাবে মৃত্যুবরণ করতে হলো। প্রার্থনা করি স্বর্গে গিয়ে তোমার আত্মা চিরশান্তিতে থাকুক। ইতি তোমার একান্ত বন্ধু।
বাবু, একজন দিদিমণি আপনার সঙ্গে দেখা করতে চান, খুব জরুরি বিষয় বলছে।
আগে দেখেছ?
না।
আহ, রতনটা আবার বেরোলো এই সময়। আচ্ছা ঠিক আছে, পাঠিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে।
নমস্কার।
হ্যাঁ নমস্কার।
বসতে পারি?
হ্যাঁ বসুন বসুন বসুন। আর খুব দ্রুত বলুন কি করতে পারি আপনার জন্য।
একটু জল খাই কেমন?
বেশ।
আসলে আমি আপনাকে অ্যাসিস্ট করতে চাই। এই আমার বায়োডাটা। দস্যুনেত্রী চপলাকে আপনি চিনতে পারলেন না মিস্টার চ্যাটার্জি? এই পেটুক অকর্মণ্য পুলিশগুলোর সঙ্গে থাকতে থাকতে আপনারও কি বুদ্ধি একেবারে ভোঁতা হয়ে গেল?
এ হ্যালো, হ্যালো, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, শুনুন না, মানে ওই একখানা যাও সূত্র পেয়েছিলাম, বুঝলেন কি না, মানে তাও তো আবার আপনার বাড়ির ওই সুস্বাদু লুচি আর আলুর দমের কল্যাণে ওই দস্যু নেত্রী চপলা না বপলা কি যেন নাম, সে নিয়ে চলে গেল।
হুম। হ্যাঁ, ওই আমারও একটা চেনা চেনা ঠিক ছিল বুঝলেন, কিন্তু এত দ্রুত সবটা ঘটে গেল।
হুম হুম,
যাকে আপনি আপনি উতলা হবেন না মিস্টার গুপ্ত, আমি কিছু একটা করবই।
করুন করুন, মানে নইলে আর চাকরি থাকবে না আমার, মানে বউ বাচ্চা নিয়ে আধবুড়ো বয়সে পথে বসতে হবে দীপক বাবু।
না না না, don't worry, don't worry sir, don't worry. Okay, now bye.
Repeat মারো আমার। আদা কুচোটা আনো না, আদা কুচোটা
এদিকে এদিকে
আগুন
আমাকে চিনতে পারছো পটনলাল? আরে বেঠো ইয়া, আর এক পেজ চলবে নাকি? ওয়েটার, এটা 60 রিপিট হবে এখানে।
লেকিন কর্তা, আপনাকে তো ঠিক চিনতে পারলাম না।
আমি দীপক চ্যাটার্জী।
ও, দীপক চ্যাটার্জী।
আরে বসো বসো বসো, আমার তো কিছু খবর চাই ভাই।
খবর? কি খবর বলেন কর্তা? ওই বৈজ্ঞানিক খুনের ব্যাপারে?
আরে তুমি অনুমান করলে কি করে?
এ নিয়েই তো বাজার গরম কর্তা। সে এক ভয়ঙ্কর ব্যাপার কর্তা।
কিরকম?
আমাকে বলেছে আমাদের এই আড্ডায় একজন আসে মাঝে মাঝে, সেই রহিম শেখ। কোনো এক নির্জন দ্বীপে নাকি বৈজ্ঞানিকদের নিয়ে যাওয়া হচ্ছে, কি সব কাজকর্ম হচ্ছে সেখানে। যারা কথা শুনছে না তারাই মরছে।
তাই?
হ্যাঁ কর্তা, আমাকেও বরাত দেওয়া হয়েছিল, কিন্তু বিশ্বাস করুন এইসব কাজ আমি আর করতে চাই না।
কিন্তু এর পিছনে বড় কোনো মাথা আছে বলে মনে হয় তোমার?
সঠিক বলতে পারি না কর্তা, কিন্তু রহিম শেখ সেদিন মাতাল হয়ে যখন জুয়া খেলছিল তখন পকেট থেকে টাকা বার করতে গিয়ে ড্রাগনের মুখওয়ালা একটা কার্ড আমি দেখেছিলাম।
My
dragon, dragon, তাহলে দীপকের অনুমান ঠিক হলো। হ্যাঁ, আমি আগেই জানতাম, খানিকটা খানিকটা লিখেও ফেলেছিলাম।
তাহলে তাহলে এই চীনা বৈজ্ঞানিক হত্যার পিছনেও এদেরই হাত আছে বলে মনে হয় তোমার?
হ্যাঁ, ওদের সঙ্গে হাত মিলিয়েছে ওই মেয়ে দস্যুটা স্যার।
কে? চপলা?
স্যার কখন আসবে আপনি কিছু জানেন মিস্টার ইউসুফও?
না, জানি না। আমার মতো একজন বৈজ্ঞানিককে কোন সাহসে তোমাদের কর্তা এতক্ষণ বসিয়ে রাখছেন বলো তো?
একটু ওয়েট করুন স্যার, টাকা আনবার ব্যাপার, আপনি তো বুঝতেই পারছেন।
তা ঠিক, তা ঠিক। টাকা না হলে তো কোনো কাজই এগোচ্ছে না। এদিকে পুলিশ আমাদের পেছনে লেগেছে দস্তুর মতো।
ফুঁচাওকে হত্যা করতেই হলো শেষ পর্যন্ত, আমাদের হাতে আর কোনো উপায় ছিল না স্যার।
ভালো করেছো, বেশ করেছো। আমাদের কাজে যে বাধা দেবে তাকেই মরতে হবে।
ভারত বিখ্যাত ডিটেকটিভ দীপক চ্যাটার্জির বাড়ি থেকে আমি জীবনের ঝুঁকি নিয়ে সেই ডায়েরিটা নিয়ে এসেছি স্যার।
সর্বনাশ হয়েছে, যা ভাবছিলাম ঠিক তাই হলো।
কি হয়েছে? আপনাকে তো উতলা লাগছে কেন?
Why, anything wrong?
Dipak Chatterjee ও রতনলাল দুজন পুলিশ অফিসার নিয়ে এই দ্বীপে ঢুকেছে।
এই জন্য আপনি মিথ্যে উতলা হচ্ছেন মিস্টার ড্রাগন। এখন আর আপনি একা নন, দেখুন কি হয়।
ওরে বাবা, এবার তো মানুষ নয় দীপক, একেবারে যন্ত্র মানুষ। সত্যি ভাই, তোর জীবন নিয়ে লেখা মানে গোটা পৃথিবীটাকে নিয়ে লেখা। না না, এর থেকে আমি আগেই ভালো ছিলাম। অ্যানাটমি, মেডিসিন, হস্তরেখা, রেডিও সারাই, মোটর সারাই, bhuter golpo, রূপকথা, সেক্সোলজি, পশুপালন, অন্যের নামে নাটক উপন্যাস লিখে টিকে গোয়েন্দা কাহিনী লেখার কি যে ভূত মাথায় চাপলো আমার।
ঘুম ভাঙলো আপনাদের? নমস্কার, শরীর ঠিক আছে তো?
আমাদেরকে এমন অসহায় অবস্থায় পেয়ে এ ধরনের বিদ্রুপ না করলেই ভালো নয় কি?
সভ্য জগৎ থেকে দূরে আমি যে নিজস্ব গবেষণা নিয়ে একাই মেতে আছি, তাতেও আপনাদের মাথা না গলানোই উচিত নয় কি?
এসব তাহলে আপনারই কীর্তি?
নিশ্চিত। আমার লৌহযন্ত্রের কবলে পড়ে আপনাদের মতো শত সহস্র মানুষ ফিনিশ হয়ে যাওয়া জাস্ট সময়ের অপেক্ষা।
সমুদ্র বক্ষের ওই আলো
আমারই আবিষ্কার ওই আলো। এই সামান্য আলো 5 মাইল কিংবা আরো দূরে থাকা কোনো জাহাজ প্লেনকে মুহূর্তে ভ্যানিশ করে দিতে পারে।
চপলার হাতে যে পারফিউম স্প্রে ছিল সেও নিশ্চয়ই আপনারই তৈরি।
নিশ্চিত নিশ্চিত। চপলা একদিন নারী সুরক্ষা নিয়ে বলছিল, আমি ওটা বানাই, ওকে গিফট করি।
আপনি এসব আবিষ্কার সভ্য জগৎকে জানাচ্ছেন না কেন?
সভ্য জগৎ, সভ্যতা মানে কি? সে তো এক বিরাট ধাপ্পা। সভ্যতার নামে গোটা পৃথিবী জুড়ে চলছে এক মারণযজ্ঞের প্রস্তুতি। একদল সব পেয়েছি মানুষ অসহায় মানুষদের বুকের ওপর দিয়ে চালিয়ে নিয়ে যাচ্ছে বর্বরতার স্টিম রোলার। আর যারা তাতে বাধা দেবে, ভাবতে চাইবে নিজের মতো করে, তারাই হয়ে উঠবে আইন অমান্যকারী দস্যু।
ওই বৈজ্ঞানিক দুজনকে আপনি আটকে রেখেছেন কেন?
ওরা এসেছিল আমার সঙ্গে কাজ করতে, কিন্তু মনুষ্য জাতির স্বাভাবিক প্রবৃত্তি অনুযায়ী শুরু করলো বিশ্বাসঘাতকতা। আমার 2 মিনিট সময় লেগেছে ওদের ধরতে।
এখন ওরা কোথায়?
আমার লৌহ পিঞ্জরে বন্দি।
ওদের মাথা লৌহ দানবের মাথায় ফিট করিয়ে স্যার অনেক বড় বড় কাজ করতে পেরেছেন। আপনারাও 2-4 দিন থাকুন, খান, তারপর আপনাদেরও একই অবস্থা হবে। বিশেষ করে মিস্টার চ্যাটার্জির মাথাটা আমাদের বেশ কাজে লাগবে।
<laughs> আর কিছুদিনের মধ্যেই আমার 1000 লৌহ দানব তৈরির কাজ শেষ করব আমি। তারপর গোটা পৃথিবী আমার হাতের মুঠোয়। পাওয়ার, আজকের পৃথিবীতে পাওয়ার ইলাস্ট ওয়ার্ড। সে আপনি বৈজ্ঞানিকই হন কিংবা অ্যামেচার ক্লাবের সামান্য অভিনেতা, পাওয়ার আপনার চাই চাই। পাওয়ার জোন না থাকলে আপনি বিকল। নিজের প্রতিভাকে যদি ঠিকঠাক মেলে ধরতে চান, ক্ষমতায় থাকতেই হবে।
ঠিক স্যার, এই কাজ শেষে গোটা পৃথিবী আমাদের হাতের মুঠোয়। কোনো পক্ষ থাকবে না, কোনো শিবির থাকবে না, সব পক্ষ সব শিবির কাবু হয়ে ভেঙে চুরে গিয়ে একটাই তাঁবুতে এসে জুটবে সব দল, সেটা স্যারের তাঁবু।
তো কাকে সঙ্গে নিয়ে শুরু হবে আপনার এই বিরাট অভিযান?
<laughs> দস্যু সর্দার ড্রাগন আমাকে সাহায্য করেছে এই কাজে। সে এবং তার দলের 9 জন যুক্ত এই কাজে।
সারা পৃথিবীর বিপক্ষে আপনার এই কয়েকজন দল কি পেরে উঠবে মিস্টার ইউসুফ?
আমার পক্ষের সৈন্য হচ্ছে ওই 1000 যন্ত্রদানব, যারা অমর, কোনো অস্ত্রতেই তাদের ঘায়েল করা যাবে না। উল্টে আমার তৈরি আলো, যুদ্ধ বিমান, জাহাজ, ট্যাঙ্কার, মিসাইল, মেশিন গান সব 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 ধ্বংস করে দেবে নিমেষে।
পৃথিবী কাঁপিয়ে এগিয়ে যাবে আমাদের এই সৈন্যদল, পাহাড় পর্বত বন জঙ্গল পেরিয়ে সেদিন আর দূরে নয়, কি বলুন স্যার?
চৈনিক বিজ্ঞানী ফু চাওকে আপনারা হত্যা করলেন কেন?
ওর জন্য বড় দুঃখ হয় আমার। আমার অনেক আবিষ্কারেই ও আমাকে সাহায্য করেছিল, কিন্তু শেষ মুহূর্তে ও যখন জানতে পারে আমার আবিষ্কারের বিভৎসতা,
তখন উনি স্যারকে বলেন কাজ বন্ধ রাখতে।
কিন্তু তা হয় না, কাজ কাজের মতো চলে।
তাই আমরা ওকে আমাদের পথ থেকে সরিয়ে দিলাম অগত্যা।
আপনারা মানুষ?
সে বিচার ইতিহাস করবে, ইতিহাস। আমি আপনি নন। আপাতত বন্দি থাকুন। চলো চপলা, চলো।
হ্যাঁ স্যার, চলুন।
কলকাতায় এসেছিলাম ডাক্তারি পড়তে, খানিকটা পড়েও ছিলাম। মানুষের অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে সেকশন বাই সেকশন করেছি, কিন্তু মানুষ আর লোহা, ও বাবা, মানুষ আর লোহা মিশিয়ে নতুন আজব কি চিড়িয়া তৈরি হতে চলেছে। না না না, আমি কিছু ভাবতেই পারছি না। দীপকদের পরিণতি বা কি হবে?
কে তুমি?
এখনো আমাকে চিনতে পারছো না বন্ধু? তোমার দীর্ঘদিনের অপরিসীম বন্ধু ও শত্রু ড্রাগন।
ও,
তবে এখন আর সে দস্যু ড্রাগন নয়, আগামী পৃথিবীর স্রষ্টা ড্রাগন।
তাই?
বিদ্রুপ করো না বন্ধু, বিদ্রুপ করো না। আর কোনো অন্ধকোণে লুকিয়ে আমি অপরাধের জাল বিস্তার করব না। এবার আবার সমস্ত সভ্য পৃথিবীর বিরুদ্ধে সোচ্চারে ঘোষিত হবে আমার রণহুঙ্কার। রাশিয়া থেকে আমেরিকা, ভারত থেকে বর্মা, সমগ্র পৃথিবীর অধীশ্বর থাকবো আমি, একমাত্র আমি।
কিন্তু ইউসুফই তো আগামী দিনের অধীশ্বর, তাই তো বলে গেলেন তিনি।
ভুল বন্ধু, ভুল। ওই যে শব্দ শুনতে পাচ্ছ, তার ঘর্ষণে ঘর্ষণে তৈরি হচ্ছে এক একটা যন্ত্র দানব। ওই দানব তৈরির কারখানার বিপুল অর্থ আমার দীর্ঘকালের পরিশ্রমের ফসল বন্ধু।
তাহলে এত পরিশ্রম করে তিনি এগুলো তৈরি করছেন কেন?
তিনি যে আশা নিয়ে কাজ করছেন তা হয়তো পূর্ণ হবে। পৃথিবী থেকে দলাদলি, পাপ, অত্যাচার, শোষণ, অন্যায় হয়তো দূর হবে, কিন্তু সেই পৃথিবীর নতুন ধারক হব আমি, ইউসুফ নয়।
এ নিয়ে তো ইউসুফও কিছুই জানেন না।
আমি চাইনি, তাই তাকে জানাইও নি। আর মাত্র 101 যন্ত্র দানব তৈরি বাকি আছে। কি করে তারপর ওকে পৃথিবী থেকে সরাতে হয় আশা করি তোমরা ভালোই জানো।
এ তো চোরের ওপর বাটপাড়ি। আমি যেমন SN Pandey, মানে নিজের নামের ওপর বাটপাড়ি করে নানান ছদ্মনামে কিছু করে খাই, ড্রাগনও কি আমার পথে নিল? সত্যি সিংহাসনের জন্য মানুষ কি না পারে।
এত বড় অপরাধ করতে আপনার হাত কাঁপবে না একবারও?
অপরাধ সমাজের কিছু মানুষের কাছে পাহাড়ের মতো টাকার স্তূপ, মেলার মতো সুবিধের পসরা। কিছু মানুষ না খেতে পেয়ে মরছে, এটা অপরাধ নয়, শয়তানি নয়।
তার জন্য আইন আছে, আদালত আছে।
ড্রাগনের জীবনে সে নিজেই আইন, নিজেই আদালত। ফলত আমার বিরুদ্ধে কেউ গেলে আমি তাকে ক্ষমা করি না।
তার মানে ইউসুফের সঙ্গে বিশ্বাসঘাতকতা করবে তুমি?
ক্ষমতা রতনলাল, ক্ষমতা। ক্ষমতা পেতে গেলে ওই রকম কত ইউসুফকে, তাদের প্রতিভাকে, তাদের শ্রমকে, তাদের আত্মবিশ্বাসকে, তাদের নিঃস্বার্থ ভালোবাসাকে ব্যবহার করতে হবে। পায়ের তলায় পিষে হয়ে উঠতে হবে আপনাকে। দেখবেন লক্ষ লক্ষ ইউসুফও, নানা রঙের ইউসুফও, নানা আকারের ইউসুফও আপনার চারদিকে ঘিরে ধরেছে, আপনাকে জয়ধ্বনি দিচ্ছে।
তোমার দলের ওই 10 জন যে আমার যন্ত্র মানবের কাছে কত তুচ্ছ তা তুমি এক্ষুনি টের পাবে।
তোমার হুমকিতে আর যেই ভয় পাক না কেন, ড্রাগন ভয় পায় না। তুমি জেনে রাখো প্রফেসর ইউসুফ, তাই তোমার যন্ত্র দানবকে এই মুহূর্তে বিকল করে দেবার ক্ষমতা, ঘায়েল করে দেবার উপায় জানা আছে আমার। Thank you Chapala, thank you. শুনুন ইউসুফ, আপনার তৈরি দানবের মূল দুর্বলতার জায়গাটা যে চোখে, তা আমি জানতাম। আসলে চপলাকে আপনার অ্যাসিস্ট্যান্ট হিসেবে যুক্ত রেখে সব খবর আমি আনিয়ে নিতাম।
স্যার স্যার স্যার, ধরুন ওকে। দস্যু কখনো বৈজ্ঞানিকের বন্ধু হতে পারে না, কি বলেন মিস্টার চ্যাটার্জি?
বেইমানের দল, সব শেষ করে দেবো আমি। I will destroy all this. আমার আবিষ্কার দিয়ে আমি কাউকে করে খেতে দেবো না। এ দুনিয়ার মসনদে বসবে, এ হতে পারে না। I will not die. আমি বাঁচতে চাই, আমি বাঁচতে চাই।
আপনার এই অবস্থা কে করল?
ওই ড্রাগন, ও আমার সব কেড়ে নিতে চেয়েছিল, কিন্তু না, আমার কাজ আমি ওই শয়তানকে দিয়ে যাব না, কিছুতেই দিয়ে যাব না। আমি সব আগুন লাগিয়ে দিয়েছি।
ওফ শান্ত, এই গোটা দ্বীপটা জ্বলছে।
দেখুন, গাছগুলো কি অসহায়ভাবে পুড়ছে।
ওরা কোথায়?
আমার 5 জন বৈজ্ঞানিককে মেরে ফেলে ওরা সমুদ্রের ধারে পালিয়েছে। আপনারা যান, যান, যদি ওদের ধরতে পারেন।
ড্রাগন দস্যু নেত্রী চপলা ওই যে জাহাজে করে পালালো। চলুন চলুন চলুন, ওদের অনুসরণ করে।
আমাদের ওদের সঙ্গে পেরে উঠবার মতো সমকক্ষ কোনো জাহাজ বা লঞ্চ আপাতত নেই মিস্টার গুপ্ত।
আবার হয়তো মুখোমুখি কোনো সংগ্রামে দেখা হবে আমাদের। চলুন এগিয়ে যাই, ইউসুফোর শেষকৃত্য সম্পন্ন করি।
আরে ওর মতো দুষ্টের জন্য মাথা ঘামিয়ে কি লাভ বলুন তো?
তা হয়তো নেই, তবু প্রতিভা তো প্রতিভাই, তাকে সম্মান জানানো আমাদের কর্তব্য।
বর্তমান পৃথিবীর শ্রেষ্ঠ বৈজ্ঞানিক ইউসুফ, বিংশ শতাব্দীর বৃহত্তম এবং নিষ্ঠুর যন্ত্রের আবিষ্কারক ইউসুফ, নিজের আবিষ্কার যা নিজের হাতেই ধ্বংস করতে হয়েছিল। আসুন তার
মৃত্যুর জন্য আমরা 2 মিনিট নীরবতা পালন করি।
আপনারা এতক্ষণ শুনছিলেন অজানা দ্বীপে ড্রাগন। অভিনয়ে ছিলেন সুদীপ্ত দত্ত, অভি সেনগুপ্ত, অরূপ গোস্বামী, অসীম দাস, সুকান্ত পাল, গৌতম বসু, অঞ্জন হোড়, সঙ্গীতা চক্রবর্তী এবং অভি চক্রবর্তী। শব্দ সংগ্রহে অরিজিৎ সেনগুপ্ত, স্টুডিও ইউফোনিও। Shonona শুনতে ক্লিক করুন স্ক্রিনে দেওয়া লিঙ্কে। কমেন্টে জানাতে ভুলবেন না কেমন লাগছে আমাদের অভিনয়। ভালো লাগলে শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করুন এবং ছড়িয়ে দিন বন্ধুদের মধ্যে। Shonona.